মানে নেই চাকরি, কি আশা নিয়ে ভবে এসেছি সংসার সংসারী। সংসার সংকতার অর্থ হলো সাজা, সার কথার অর্থ হলো শেষ, সাজিবার শেষ নাই যার, তার নাম সংসার। মানে নেই চাকরি, কি আশা নিয়ে ভবে এসেছি সংসার সংসারী। কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তোমরা সবাই শুনেছ যে বাবা ছেলে আলাদা হয়, ভাই ভাই আলাদা হয়, শাশুড়ি বৌমা আলাদা হয়, কিন্তু তোমরা কি জানো আমরা স্বামী স্ত্রী আলাদা আছি? প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, ফুটে ভরা ডুবি হয়েছি। কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তাহলে আমরা স্বামী স্ত্রী আলাদা আছি কেন আছি? অন্য কোনো ব্যাপার নয়, শুধু আমার বউ ঘরের খাবে আর পরের ঝগড়া ঘরে না অশান্তি করবে। এই তো দেখো সিদামের বউ আর সিদামের মা, তারা শাড়ি বউরা খুব ঝোড়াটি করতে, আচ্ছা তারা শাড়ি বউ ঝোড়াটি করতে তারা তারা বুঝবে। আমার বউ হঠাৎ মাত্র সিদামের বউকে বলেছে, বলে এই এমএ তো বেশার, এ তো বংশ খারাপ, এ তো জন্মের দোষ। ও দাদা গো, যেই বলেছে সিদামের বউয়ের হাতের ধারে ডাঁসানো কুঞ্চির বাড়ি ছিল, কি বলবো কুকুরের মনে হয় ওরা মারেনি, যেই মেরেছে কাউ কাউ করে ঘরে এসে এসে বলতে পারে সীতামের বউ আর মেরেছে। আমি বলি, কেন? বলে তারা শাড়ি বউ ঝোড়া করছিল আর আমাকে বলেছে, বলি এমএ তো বেশার, এ তো বংশ খারাপ, এ তো জন্মের দোষ। তাই আমি তুই আর বলতে কেন আর মারটা খাচ্ছ কেন? বলে দাদা আমি রাজনীতিতে দিনটা সাদা চুপ করেছিল। তারপরে একদিন হয়তো হরেনের ছেলে আর নয়নের ছেলে মারামারি লেগেছে। আচ্ছা তারা তারা ছেলে ছেলে মারামারি করতে যায়, এক্ষুনি মারামারি করবে, এক্ষুনি মিল হবে। আমার বউ হরেনের ছেলেকে বলেছে, বলে এই এর বাপ যেরাম এর মা সেরাম, এ তো বংশ খারাপ, এদের তো জন্মের দোষ। ও দাদা গো, যেই বলেছে হরেনের বউয়ের হাতে তারে হেলো বাড়ি ছিল, ও মনে হয় ষাঁড়ের ওরম মার মারেনি, যেই মেরেছে হাম্মা হাম্মা করে ঘরে। আমি বলি দেখ সেই তুই পরে ঝগড়া ঘরে নিয়ে অশান্তি করবি, তোর সঙ্গে আমার সারা জীবন বলবে না, তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি। এবার অমিত আগুনটা দে বাবা দে।
দিদি সবাই বলে এই মেয়ে খুব খারাপ, তা আমি যদি খারাপ তা ছুটে এসে আমার পা জড়িয়ে ধরলি। ওই শ্রীরামের বউ পা জড়িয়ে ধরে বলতে যে কাকিমা আমার ছেলের জন্মদিন, তোমাকে খেয়ে আসতে হবে। আমি বলি বেরো, জুতো বেরো গরুদান করতে আইছি, কোথার কথা বলেছিলাম বলে কদিন আগে কি মার মারলি, কুকুরের মতো কাউ কাউ করে ঘরে চলে গেল। পা জড়ি ধরে আছে ছাড়ে নে, কাকিমা ভুলে গেছি ক্ষমা করে দাও, ভুলে গেছি ক্ষমা করে দাও। আচ্ছা তোমরা বলো, ভুল করে কোনো মেয়ে যদি পা জড়ি ধরে ক্ষমা চায়, কে না ক্ষমা করে দেয়? আমি বলি বৌমা তুমি ঘরে চলে যাও, আমার কোনো রাগ নেই, আমি কি খেয়ে আসবো আনো? তা মিথ্যে কথা নয়, আমি খেতে গেছি, খেতে বলছি শ্রীরামের বউ পাতা দিচ্ছে, সেই সময় দেখি বৌমা এত সুন্দর সেজেছে পরীর মতো।
বৌমার থেকে সিদামের মাথা টিম করে উঠেছে, চোখ লাল হয়ে গেছে, ছাবাল যেন পাগলা হয়ে গেছে। খালি বৌমার বলতেছে এই যে একটু ঘরে এসো। বৌমা বলতেছে না না এখন যা যাবে না, লোকজন আসছে এখন খাচ্ছে, আমার এখন থাকতে হবে। তা বৌমা যায় না বলে সিদাম কি ঝগড়া লেগেছে। আমি চুপ করে আছি, আমি বলি কিছু বললে তো ঠেঙাবে, চুপ করে থাকি। আর চুপ করে থাকতে পারেনি। আমি বলি ও বৌমা, ছেলেটা এত আশা করে ডাকতেছে, কতক্ষণের কাজ, ঘুরে এসো তো। যেই বলেছি বৌমা আমার দিকে চোখ বার করে ছুটে আছে। আমি বলি বৌমা তুমি আমার দিকে চোখ বার করবে না, তুমি তো বেসাট, তোমার তো বংশ খারাপ, তোমার তো জন্মের দোষ। যেই বলেছি ওই পাতায় মুখ ঘষে ঘষে আমার দোলায় করে ঘরে পাঠিয়ে দিল।
শুধু নিজের ঢাক কি হবে, নিজে পিটছে, গুণটা খালি শুনে যাও।
ও দিদি, চামড়ার ঢাক না বাতালে ঝুলে যাবে, ওই জন্য একটু বাজিয়ে রাখতে হয়। ওই জন্য মনে করছি কেউ ডাকলে যাবো নি, আর কারোর বাড়ি খাবো নি, নিজে রান্না করবো নিজে খাবো। দিদি গো, কদিন পর পোড়ানটা হা হা টাটা করতেছে, মাংস খাবো বলে। বাজারে গেছি, একলা খাবো, পাঁচশো মাংস কিনেছি। কি সুন্দর রান্না বান্না করে ধুয়ে দিয়ে কড়ার উপর ডিশ চাপা দিয়েছি, ডিশের উপর নোড়া শুয়ে দিয়ে গেছি। ঘুরে এসে দেখি যেমন ডিশ তেমন শোয়ানো আছে, যেমন নোড়া তেমন শোয়ানো আছে, মাংস নি।
হ্যাঁ হ্যাঁ থাকবে না।
কে খেলো? কোন কুকুরে খেলো?
বাবা রে, সে তো আমি খেয়েছিলাম বাবা রে। তা বলে আমার কুকুর বলবে? উফ বাবা রে, দেখো টুম্পা মা, বাড়ির ভিতর কুকুর টুকুর বলবে না, দাঁত ফাঁত কিন্তু মেরে ফেলে দেবো এক্ষুনি।
তোমার বলা হয়নি, যে খেয়েছি তার বলেছি।
কার বলেছো কার? হ্যাঁ তা সে তো আমি একদিন খেয়েছিলাম, সাত দিন বলার কি আছে?
শুধু কি একদিন রোজই ব্যবহার হচ্ছে। ও দিদি, আমার একটু অভ্যেস খারাপ আছে, আমি রান্না বান্না করে থুয়ে দিয়ে গ্রামে একটু হো হো টোটো না করলে আমি খেতে পারি না। তা আমি হো টোটো করে ঘুরে এসে দেখি তরকারি যেমন ঝালে পুড়ে গেছে তেমন নুনে পুড়ে গেছে।
যাবে যাবে।
কে দিল? কোন বানরে দিল?
বাবা রে, সে তো আমি দিয়েছিলাম, তাহলে আর বানর বলবে? বাবা রে, দেখো টুম্পার মা, এবার কিন্তু সত্যি সত্যি দাঁত ফাঁত ফেলে দেবো কিন্তু।
তোমার বলা হয়নি, যে দিয়েছে তার বলেছি।
কার বলেছো কার? হ্যাঁ তা সে তো আমি একদিন দিয়েছিলাম, প্রত্যেক দিন বলার কি আছে?
শুধু কি একদিন যে ব্যক্তি কুকর্ম করছে যদি আমি ধরতে তাকে পেরেছি তার ঠ্যাং ভেঙে দেবো।
বাবা ভালো আছো বাবা?
কে টুম্পা? হ্যাঁ থাক থাক থাক, ও থাক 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 থাক।
ফাদার ভালো আছো? ফাদার?
হ্যাঁ হ্যাঁ বাবু ভালো থাক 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 বাবু, তুমি ভালো আছো বাবু? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ যা বাবু, তোমার তো সাদার ভাই যারা শরীরটা ধরে রেখেছো দাবা, তোমার যা টাইম জ্ঞান বাবা, সত্যি দেখে আমার ভোগটা খুব ভরে যাচ্ছে। এই তোমার সে বাজার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফাদার, ওই বাঁশঝাড় তো দেখে তো ওই মেয়েটাকে হাতে তুলে দিয়েছো।
ও বাবা, বাড়ির মধ্যে বেড়া কেন?
আর বলিনি মা, তোর মা সেই পুরানো অভ্যেস, ঘরের খাবে আর পরে ঝোড়ানে ঘরে আসবে, তুই কত সহ্য করবি বলতো? বলি বুড়ো হয়ে গেছি, মানুষ খারাপ বলবে, ওই জন্য বলছি তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। সে সেইভাবে পায়াটা পড়ে যায় আর কি। তা দেখ মা, যাবার হোক, তুই আজ অনেকদিন পর আমার কাছে এলি, তুই বল মা, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি।
হ্যাঁ
আমি ইতর দেখো,
বল মা বল, কত কষ্ট করে আমি তো জন্ম দিইনি।
বেঈমান দেখো।
তুই কিন্তু মা আজ আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো আমার মেয়ে মরে গেছে।
ঠিক আছে বাবা। না বাবা, এরকম অলক্ষণে কথা বলতে নেই। তুমি যখন বড় মুখ করে বলেছো আমরা দুজনে তোমার কাছে খেয়ে নেবো।
হ্যাঁ
বাবা তোমার চিন্তা করতে হবে না, আমি খেয়ে যাব।
আমরা তাহলে মার কাছে আমরা তাহলে মার কাছ থেকে ঘুরে আসি বাবা।
হ্যাঁ যাও যাও, কাল লাগেনি ঘরে আছে। আর তুমি তো হ্যাঁ আমি জানি তুমি যা হাগুরে মাল না খেয়ে যাবে না, যাও।
ও মা, হ্যাঁ ভালো আছো?
ওমা টুম্পা, হ্যাঁ থাক মা, থাকতে ভালো, থাক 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 থাক।
মাদার ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, দে বাবা, তুমি আমাকে হাত দাওনি, তুমি আমাকে হাত দিলে আমার গা সলসল করে, চলে যাও তো। ও মা, তোরা সেই যখন এলি দাদু ভাইয়ের সঙ্গে করে আনতে পারলি নি?
হ্যাঁ। ও মা, আমার বেটার তো পরীক্ষা, ওই জন্য আমার বেটাকে শাশুড়ির কাছে রেখে আমরা দুই লোকে ঘুরতে এসেছি।
পরিস্থিতিটা বুঝতে পেরেছি।
হ্যাঁ তা এরকম হচ্ছে কেন?
ওই উপাতে বলতে এলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, পুরুষ মানুষ ছাড়া জন্ম দেওয়া যায় না। বল দিনি মা, বল, তুই বল দিনি মা, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি, দশ মাস দশ দিন গর্ভে তোর নাড়ি ছড়াই তোর জন্ম দিইনি, আর ওপাতে মুখ পোড়া বলে আমি জন্ম দিচ্ছি।
হ্যাঁ
বাবা রে কত নেকামো, দশ মাস দশ দিন গর্ভে ধরে বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিচ্ছে। তা দে দে কেরম পারিস করে পুরুষ মানুষ ছাড়া জন্ম দে দেখা।
দেখ মা দেখ, তোরা সেই দুই লোকে এসেছি তো, আজকে দুপুরে আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো।
হ্যাঁ ঠিক আছে,
তোমার মেয়ে মরে গেছে তো?
তুমি কি করে জানলে?
ওই একই কেসের তো বেড়ার ওপার হচ্ছে।
পরে হচ্ছে তো।
বলেছে, বলুক গিয়ে, বলো।
হ্যাঁ ও মা, আমরা সেই পাঁচ বছর আগে এসেছিলাম, তখন গ্রামের ঘর তো সব ফাঁকা ছিল, এখন সরকার থেকে ঘর দিয়েছে, কি সুন্দর পাকা রাস্তা হয়েছে।
হ্যাঁ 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 মা।
আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসি মা।
ও মা, ঘুরে আসার সময় কাকির গালে একটু জল দিয়ে আসিস, খুব শরীর খারাপ, গালতে জল গড়োচ্ছে মা।
কাকির আবার কি হলো? ঠিক আছে তুমি রান্না করে রাখো, আমরা দুই লোক এক্ষুনি ঘুরে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
টুম্বা আমি কি বলছি শোনো, মায়ের কাছে খেলে বাবা রাগ করবে, বাবার কাছে খেলে মা রাগ করবে, তা তুমি মায়ের কাছে খেয়ে নেবে, আমি বাবার কাছে খেয়ে নেবো।
হ্যাঁ বলো। ঠিক আছে ও মা, রান্না করে রাখো, আমরা তাহলে আসছি।
হ্যাঁ মা, হ্যাঁ।
ও মাছের মাথারে রেখো মা, এক্ষুনি কিন্তু ঘুরে এসে খেয়ে যাবো মা।
ও বাবু, বাবু আমার পাশে একটু বসো না বাবা, সবাই ফটো তুলে ফেসবুকে ছেড়ে দিই।
বাবা রে কত নেকামো, দশ মাস দশ দিন গর্ভে ধরে বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিচ্ছে। তা খা না খা, তোর মেজামাই আছে তুই খাবি, আমার আপত্তি আছে? আমার তো খাওয়ানোর দরকার নেই, গোটা কত মুড়ি আছে ভিজিয়ে খাওয়া শোবো।
জন্ম দিয়েছে পুরুষ মানুষ, কষ্ট করে জন্ম দিয়েছে।
না এমনি
ও মা, তোমরা বলো, আমরা মায়েরা দশ মাস দশ দিন গর্ভে ধরে নাড়ি ছেড়ে একটা ছেলে জন্ম দিতে কি কষ্ট হয়, এই মুখ পোড়া বলাই জন্ম দিচ্ছি। একটা ইট যদি পেটে বেঁধে দেওয়া যায় দম ছুটে মরে যাবে, এ কলেরা বলাই জন্ম দিচ্ছি। তা খা না খা, তো ঝিঝাইয়েছে ঢাক ঢোল পিট, তুই খা না, আমার অসুবিধা কোথায়? ওসব চিন্তা আমি করবো না, আমার গোটা কত পান্তা আছে, আমি খেয়ে হাঁড়ি ধুয়ে শুয়ে পড়বো।
ও বাবা,
ঘরে লোক নেই, ভিক্ষে দেওয়ার কেউ নেই, যা।
এর মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে ভুল বকতেছ।
এত ভিখারির অত্যাচার।
বাবা গো, ও বাবা, আমি তো টুম্পা।
কে ও মা, ঘরে যাই বলে ঘর করতে এসেছি মা, তা আবার কেন ঘর করতে? এই তো এসে মাত্র ঘর করলি, যা মা সাবধানে বাড়ি চলে যা, গিয়ে ফোন টোন করিস, যা যা যা।
তা ঘরে যাবো কেন, আমরা খাবো না?
হ্যাঁ তোরা এখনো খাইনি?
কখন গেল?
আর ওই বেড়ার ওপার তো বললো দশ মাস দশ দিন গর্ভে ধরে বত্রিশটা নাড়ি ছেড়ে জন্ম দিয়েছে, খাবে। আমি তো ওই জন্য রান্না করিনি, তো গোটা কত মুড়ি ছিল ভিজিয়ে খেয়েছি।
এই জন্য তোমাদের বাড়ি আসতে চাইনি, এই পরের ছেলেটা সঙ্গে করে নিয়ে এসেছি, ও যদি না খেয়ে বাড়ি যাও তো গিয়ে আমার কথা শোনাবে।
ওই জন্য বারবার বলছিল আমি আসবনি, জোর করে তুমি নিয়ে এসেছো, একেবারে বিচ্ছিরি লোক কথা,
দেখো রাগারাগি করনি, মার কাছে যাই চলো, কি রান্না হয়েছে অল্প করে দুটো খেয়ে বাড়ি চলে যাবো। চলে এসো।
একেবারে ছোট লোক একেবারে।
সরু বাড়ি এসে খাই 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 করিস কেন? এক একদিন ঘরে পেট রেখে তোমার আসবে।
ওই দেখ মা শীতলা বসে বসে ঝিমোচ্ছে। ও মা, মা গো,
টুম্পার বাবা গায়ে হাত দেবে না, যখন মিল হবে তখন গায়ে হাত দেবে, বেড়া রেপে তখন হাত চালিয়ে দেবো। ছোট লোক।
ও মা, মা গো,
কে ও বাবা কে, ও বাবা কে, ও বাবা।
আমি তো টুম্পা।
ওমা, তোরা চলে যাবি বলে গড় করতে এসেছি,
তা চলে যাবো কেন, আমরা খাবো নে।
তোরা এখন খাইনি?
কখন গেল?
ওই উপাতে বলতে এলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, আমার কাছে না খেলে মোরা মুখ দেখবো, তা মুখ পোড়া খায় না কেন? দেখলি মা দেখলি, কত বড় অভিনেতা ছোট লোক বেইমান, খাবে বলে খায়নি। ও মা, আমি তো ঘের বুঝতে পারিনি, আমার কটা কত পান্তা ছিল, আমি তো খেয়ে হাঁড়ি ধুয়ে দিচ্ছি। সেই যখন দেরি হয়ে গেছে, তুই ঘরটা আলু এনে কোট, আমি চালটা ধুয়ে ঝট করে উনুনে বসিয়ে দিই।
ভালো খাকে যে তোমার এত নেকামো করতে হবে না, আমরা তোমাদের বাড়ি খাবো না, আমরা ঘরে চলে যাচ্ছি।
না
ওই জন্য বারবার বলছিল আমি আসবনি, জোর করে তুমি নিয়ে এসেছো।
আর চলে আসো, আর জীবনে আসবো না, এই বলে গেলাম।
দুজনে যুক্তি করেছে খাওয়াবে না বলে, একেবারে ছোট লোক কোথাকার।
এ বাবা, কার হাত দিচ্ছ?
উড়ে উঠেছে, কিছু একটা হবে।
তোমার বাবা নাকি জিজ্ঞেস করবে? নিশুতি রাত্রেবেলা ঘোর অন্ধকারে তোমার বাবা আমার কাছে এসেছিল।
পা তো গলা জোর ধরেছিল।
হে প্রভু, হে হরিনাম, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ক্যা হুয়া?
যা হুয়া আচ্ছা হুয়া।
ও মা, পাদে লোকের গলা জড়িয়ে ধরে কেন এই ব্যবহারটা তোরা বিচার করে বল।
ও ওই জন্য আমার শ্বশুর এত ঘন ঘন তোমাদের বাড়ি আসে, কিন্তু আমরা জীবন আসবো না বলে গেলাম, জীবন
চুপ কর
আর জিন্দেগি চলো চলো, একেবারে ছোট লোক কোথাকার।
আসবো না।
বাবা, বাবা গো, বাবা এখন যাচ্ছ যাও, আবার যখন আসবে আমাদের বাড়িতে না খেলে খুব রেগে যাবো বাবাকে।
আর জিন্দেগি আর আসবনি, একেবারে ছোট লোক।
কেরাম মেজামাই কেরাম বলে গেল।
কুকুরের যেন ভালো বলে গেছে।
দেখো টুম্পা মা বারবার কুকুর বলবে না, আমার কিন্তু সত্যি দাঁত ফেলে দেবো কিন্তু।
দেখো টুম্পার বাবা, তর্ক করবে না, কলকে নিয়ে নাকে চেপে ধরবো।
কি হয়েছে? কেন? তুই আমার ভাতার না, আমি তোর ভাতার।
এই আমি তোর মাং না, তুই আমার মাগ।
না, মা হওয়ার দরকার নেই আর মেয়ে হওয়ার দরকার নেই, ঝামেলার দরকার কি? কি আছে?
ও দিদি, চড় মেরে গড় করে নেবো।
ওই মারামারি করতে পারবো না বলে বেড়াটা দেয়া হয়েছে।
ও বাবা, বাবা গো, ও বাবা,
ও বাবা, বাবা কোথায়? আমি তো ভাতার। ও বাবা,
বাবা গো, দেখো আমার পেটের ছাওয়াল না খেয়ে চলে গেল, আমি মাকে ঘুরতে যাবার জ্ঞানটা দেখো। আমি কারোর কাছে আর কিছু চাইবো না, আমি গ্রামে ভিক্ষা করব, ভিক্ষা করে এইবারে যখন আমার মেয়ে জামাই আমার বাড়ি আসবে, আমি নিজে রান্না করে খাওয়াবো।
এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যায় যে বঙ্গোপসাগরের ওপর এক ভয়ঙ্কর নিম্নচাপ হয়েছে। নিম্নচাপের ফলে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আবির্ভূত হয়েছে।
আপনারা দয়া করে আপনাদেরকে বলছি, কেউ মাটির বাড়ি, এমনকি টিনের চাল, অ্যালবেস্টারের চাল, এমনকি টালির চাল। আচ্ছা ভাই, আমি প্রধানের বললুম যে ভাই ভালো লোক পাঠা, কেন যে এর পাঠিয়েছে? হ্যাঁ তা তুই আমার গা ঠেলা মারছিস কেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা
হ্যাঁ তুই বলবি, আমার বলা ভুল হচ্ছে?
আবা আবার
ও গোগালোক বললে ভালো হচ্ছে।
আবার
আমি তো প্রধানের বললুম গোগাল নে বল বল বল।
আবার আবার আবা
আমি মাইক ধরবো তুই বলবি, কি বলে লোক বুঝতে পারবে। গোগা
আবা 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 বাবা বাবা হুম হুম হাবের হুয়া হাবেরি হুই ওয়ালা ওয়ালা ওয়ালা
কি বলতেছি, কি বুঝতেছে লোক? হ্যাঁ বুঝতে পেরেছে।
আরে আরে
হ্যাঁ গোগা লোক হ্যাঁ বলতেছে কি জানো দাদারা, বলতেছে ঝড় আসতেছে, পেঁপে গাছ খুব নরম, ওটা একটু দড়ি দাঁড়াতে বেঁধে রাখো।
আবা
আর ঠান্ডা পড়েছে, বৃষ্টি হলে ঠান্ডা পড়বে, পাঁপড় ভাজা যদি কেউ করে থাকো মুড়ির টিনের ভিতর ঢুকি দাও।
আবা
হ্যাঁ হ্যাঁ করতে এই ওদিকে একবার ধরবি, একবার এই পাড়ার দিকে ধরবি। আমি বলে যাচ্ছি, আপনাদেরকে বারংবার ঘোষণা করছি, আপনারা দয়া করে মাটির বাড়ি, ইটের ঘর, অ্যালবেস্টার ছাউনি, টিনের ছাউনি, এমনকি টালির ছাউনি, দয়া করে আপনারা কেউ ওখানে থাকবেন না।
আবা।
আচ্ছা আমার দিকে ধরলে আমি কি একা একা বলবো, একা একা শুনবো? দাদা ধর ওদিকে ধর, হ্যাঁ হ্যাঁ ওদিকে ধর। দয়া করে ওখানে কেউ থাকবেন না। আপনাদের বাড়ি হাঁস মুরগি গরু ছাগল যা আছে। এই দাঁড়া, তুই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, না ধর, হ্যাঁ এইবার ধর, মাইক মাইক মাইকটা ধর। হ্যাঁ দয়া করে ওখানে কেউ থাকবেন না। সকলের খাবার ব্যবস্থা আছে, আপনারা সবাই আমাদের বহুমুখী ঝড় কেন্দ্র ওখানে চলে যাবেন, অর্থাৎ ফ্ল্যাট সেন্টারে। আপনাদেরকে বলছি, আপনারা আমফান ঝড় দেখেছেন, আয়লা ঝড় দেখেছেন, বুলবুল ঝড় দেখেছেন, তার থেকেও ভয়ঙ্কর ঝড় আসছে আগামীকাল ঠিক বেলা বারোটার মধ্যে। আদেশ অনুসারে বাবুজি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলে আর স্বপ্নপুরী নেবিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। বাবা রে, কি বেগে ঝড়টা উঠতে দেখো তুমি, বাবা রে, ওর কান ও কানে ঢোকে না, জ্বালন গুঁড়োচ্ছে, জ্বালন। হ্যাঁ ওই জ্বালনে তোর পড়ানো হবে। শালা এত করে হাঁকিয়ে যাচ্ছে, বাবা রে, বাবা রে, কি বেগে ঝড় উঠতে নিজের ভয় লাগছে, ওর কানে তো ঢোকে নে, ও জ্বালন গুঁড়োচ্ছে। হ্যাঁ বাবা এত করে তো মাইকে হাঁকিয়ে গেল যে যাদের খড়ের ছাউনি, যাদের টিনের ছাউনি, যাদের অ্যালবেস্টারের ছাউনি, কেউ থাকবে না, সব ফ্ল্যাট সেন্টারে চলে যাবে। ওর কানে করে ঢুকতেছে, ও যাবে না। আচ্ছা তোমরা বলো, একটা মেয়ে মানুষ ফাঁকা ঘরে থাকবে, আমি একা চলে যেতে পারি? ও যাবে না, ও মরবে। হ্যাঁ তা ও যদি থাকতে পারে এই ঘরে, আমি থাকতে পারবো নি? ও যদি মরে আমি ওই এই ঘরে মরবো
ও মা, ও মা, একবারে চাললে হলার দেবে, জানালা হলার দেবে, কেউ হলার দেবে না।
না।
ও মরবে, দেখো বসে বসে দড়ি পাক দিচ্ছে, ও মরবে। ও মরার আগে ওর খাটিয়ে বাঁধা হবে, মরার আগে দড়ি পাক রেডি করতেছে। দেখো ওর কানে ঢোকে নে, এত করে প্রচার করলো বড় ঝড় আসছে, সবাই ফেলার সেন্টার চলে যাও, ও যাবে না। আর ওর এত কেন আমার সঙ্গে কথা বলবে রে, তা আমার সাথে কথা না বলতে পারিস তুই মদ্যলোক এগিয়ে যা, আমি মেয়ে লোক তো তোর পিছনে পিছনে যাবো, তাও যাবে না। ও যদি কেন থাকতে পারে, আমারও কেন আছে, আমিও কোথায় যাবো নি। ও যদি এই ঘরে মরে, ওর সঙ্গে আমি এই ঘরে পড়ে মরবো।
দাদা এইরকম ঝড় বাপের জীবনে দেখিনি, বাপ বাপের জীবনে এরকম ঝড় দেখেনি দাদা। তা বৌমুখী ঝড় কেন্দ্রে গিয়ে শ্বশুর শাশুড়িকে গরু খোঁজা খুঁজেছি, কোথাও দেখতে পাইনি, তাহলে গেল কোথায়?
খুঁজে পাইনি। বাবা, এ কি বিচ্ছিরি ঝড়, এরম ঝড় আমি জীবনে দেখিনি। আমাদের পায়খানা ঘরের টিন উড়ে সেই নারকেল গাছের মাথায় উঠে। এই দেখো ওইখানে ইঁদুরের মতো কি ঠেলতেছে, মনে হয় মাদের গোড় চাপা পড়ছে।
ওনার গরু
তাড়াতাড়ি তোলো।
ছাড় ছাড়, আর নেই গন্ধ, জড়ি ধরা শুয়ে আছি, ছাড় ছাড় ছাড়
এই রে কোথায় আছি? কে রে?
একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবর কেউ রাখে না। একদিন দেখা না হলে যেন কতদিন দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবর কেউ রাখে না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকারে তুই ঝগড়া করিস না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না।
ছাড় ছাড়, আমার গায়ে নেই গন্ধ, তা ছুটে এসে আমার জড়ি ধরে শুয়ে আছি।
তোর কাছে আমি এমনি আসিনি, শুধু ঝড়ে এনে ফেলে দিয়েছে তাই এই না তো তোর কাছে আসতে আমার কাঁদে না।
ঝড়ে এনেছে, আমার জানা আছে। ও দিদি, মদ্য কদিন ভোর ছোক ছোক করতেছে।
বাবা তোমরা তো এক্ষুনি বেড়া চাপা পড়ে মারা যাচ্ছিলে, বাঁচানোর পরেও ঝগড়া।
যতদিন বাঁচবো ঝোড়াহাটি চলছে চলবে।
বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নানু, এ নানু,
ভালোবাসার জন্যই আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসা, ভালোবাসার কথা বলো না, তোর মুখ ধরে ঘষে দেবো।
তোর গায়ে হাত দে আর বিজুটি পাতার গায়ে গা ঘোষা দুটো সমান।
বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
এ নানু, এ নানু,
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা
ওই ঘর ছাড়া।
আবার বলে ভালোবাসা।
বাবা তোমার কি জীবনে শান্তিতে থাকবে না?
ওরে বাবা, সুখ স্বপনে শান্তি শ্মশানে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে, শুধু ঝড়ে এনে ফেলে দিয়েছে তাই আমি এইছি, না তো তোর কাছে আসতে আমার কাঁদে নে।
বাবা মা ঝগড়া দেখে আমার এখন পাচ্ছে হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
তার মানে বাবা,
ও সুপার বাচ্চা, তুমি কি ভাবতো যে এই ঝগড়াটা শুধু তোমার শাশুড়ির সঙ্গে আমার হচ্ছে? না, ভিতরে ভিতরে খোঁজ না দেখো, সব স্বামী স্ত্রীর মধ্যে একটু আধটু ফুসফুস গুজগুজ হচ্ছে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঘরে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে,
বাবা মা ঝগড়া দেখে আমার এখন পাচ্ছে হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, তোমাদের জন্য আমি যাব যে মারা।
এ নুনু,
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা
হইনি ঘর ছাড়া।
আবার বলে ভালোবাসা।
বাবা তোমাদের এই ঝগড়া আর কতদিন থাকবে?
যতদিন না পূর্বে চলছে চলবে,
স্বামী স্ত্রী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন।
তার মানে বাবা
কত সহ্য করবে? সব দিন ঘরের খাবে আর পরে ঝগড়া অশান্তি করবে, কত সহ্য করবে? ওই জন্য তো এত ঝগড়াঝাটি হচ্ছে।
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা,
পরে ঢেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা। ও আমরা সব বুঝি, তোমরা মেয়েরা যতই বোমার মতো আওয়াজ করো না কেন, লাস্ট জীবনে গড়িয়ে গড়িয়ে ঠিক ঘরে ঢেকে ঘরে আসতে হবে।
স্বামী স্ত্রী ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন,
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা।
পরে ঢেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা।
নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, নিজেদের বোঝার ভুলে পীযূষ তাই গানে বলে, বাবা মা হয় যে আমার চোখেরই তারা।
এ নানু,
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা
হইনি ঘর ছাড়া।
ভালোবাসে, কত ভালোবাসা আমার জানা আছে। যখন মাইক প্রচার করলো কই বলতে পারলো নি, টুম্পার মা আমার হাত ধরো, দুজনে ফ্ল্যাট সেন্টারে চলে যাই।
তা তোমার কি পায়ে ধরতে হবে?
দেখো বাবা, তোমাদের কেউ কারোর পায়ে ধরতে হবে না। এই মা তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো, এখানে ঝগড়া করে মরবে
আমি যাবো নি।
মরবে।
আমি তোদের বাড়ি কি করে যাবো বল?
কেন? কি হয়েছে?
এখানে বুড়ো লোকটা হাত পা পুড়িয়ে রান্না করে খাবে, আর তোর সগরের সঙ্গে আর কি ফুর্তি করতে যাবো?
বাবা মা জাগা না যাক, তুমি চলো আমাদের কাছে গিয়ে থাকবে, চলো।
হ্যাঁ তুমি চলো।
না বাবা, যাওয়া যাবে না কেন?
কেন?
কেন বাবা?
আচ্ছা তোমরা বলো, ভাই ছাড়া যায় শীতের সময়, পাই কি ছাড়া যায়?
না
চলো না বাবা, আমি তোমার এক বান্ডিল বিড়ি কিনে দেবো, দিলে আমার বেটার কাঁধে কোনে পাড়াময় ঘুরবে।
না না।
চুপ কর তো, খালি বলছি মা চলো বাবা চলো মা চলো বাবা চলো।
হুম হুম হুম।
তুই কি জানিস তোর বাবার একদিন না দেখলে আমার চোখ খচ খচ করে।
তা তোমাদের দুজনের ভালোবাসা তো সব ঠিক আছে, তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
ওরে মা,
তোরা শুধু বাইরে থেকে আমাদের এই রাগারাগি ঝগড়াঝাটিটাই দেখলি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে যে কতটা ভালোবাসা আছে সেটা তোরা কেউ দেখলি না।
বাবা,
ওরে মা, রাগ তো তার উপর করা যায় যার উপর ভালোবাসার অধিকার থাকে। তাই তো মানুষ কথায় বলে, শাসন করা তারই সাজে যে সোহাগ করতে জানে। আর ভালোবাসার আর এক নাম জীবন।
বাবা,
ভালোবাসা জীবনের আর এক নাম,
প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম।
স্নেহের বাঁধন রাখবো ধরে, হো স্নেহের বাঁধন রাখবো ধরে,
আমাদের অবিরাম, আমাদের অবিরাম।
ভালোবাসা জীবনের আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম। স্নেহের বাঁধন রাখবো ধরে, ও স্নেহের বাঁধন রাখবো ধরে, আমাদের অবিরাম, আমাদের অবিরাম। ভালোবাসা জীবনের আর এক নাম।